আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, আমি এখন আছি মন্ট্রিয়ালর প্লামন্ডন। এখান মূলত অইলো গিয়া বাঙালি পাড়া। এখানো প্রচুর বাঙালি মানুষ থাকইন, সিলেটি সহ বিভিন্ন এলাকার মানুষ থাকইন এখানো। বিশেষ করি এখানো যারাই আছইন সবই বাঙালি। ইনো আটলেই বাংলাদেশি মানুষ দেখা যায়, কারণ এখান অইলো বাঙালি পাড়া হিসাবে পরিচিত, আপনারা দেখতে পাররা। তো আমি আপনারে দেখাইরাম রাত্রে প্লামন্ডন এলাকাটা কিলাখান। প্লামন্ডনর রাস্তা মুখা আমি যাইরাম। আমার কাছে অনেক ভালা লাগে, আপনার কাছে কিলান লাগে অবশ্যই জানাইবা। আর এই রাস্তাটা আপনার পরিচিত কিনা তা জানাইবা। আমি যে রাস্তা মুখা যাইরাম, রাস্তা মুখা আটার সময় আপনারা অনেক সময় দেখবা কালা কালা মানুষ দেখা যায়। তবে এই এলাকাটা অইলো গিয়া বাঙালি পাড়া, প্লামন্ডনর অনেক সুন্দর একটা জায়গা। তো দিনর বেলা আমি আপনারে একদিন দেখাইলে আপনারা বুঝতে পারবা এখানোর সাইডটা কিলাখান। রাত্রির বেলা আওয়ায় জানলাম না কিলান লাগে, অবশ্যই জানাইবা ভিডিওর মাঝে কিলান লাগে আপনারা, আমি বুঝতে পারলাম না, তবে আমায় জানাইবা, খুশি অইমু অবশ্যই।